আসসালামু আলাইকুম, আমি আজিজুল গাজী, দৈনিক সংবাদ একাত্তরের মাল্টিমিডিয়া কর্মী। আজকে আমি উপস্থিত আছি বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার বিশ্ব রোড মোড়ে। কিন্তু মাননীয় আগের যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে যে তার বিচারের দাবিতে কিন্তু আজকে ছাত্র জনতা কিন্তু রাস্তায় বিক্ষোভ করতেছে তারা, এবং যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা আজকে ছাত্র জনতা কিন্তু আজকে রাজপথে নামছে এবং তাদের কিন্তু যে বিক্ষোভ তারা শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে ছাত্র জনতা কিন্তু
মনে করো রাস্তা ব্লক করতে দেওয়া যাবে না, বদ্যি কাটা পার করা দিতে হবে। আল্লাহ মাফ ক্ষমা করবেন ওরা।
আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা
সংগ্রাম সংগ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা হচ্ছে,
নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই ফকিরহাটে হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাগেরহাটে হবে না, আওয়ামী লীগের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, এই গুন্ডা লীগের রাস্তা না। আমার ভাই কবরে, এই খুনি কেন দিল্লিতে, খুনি কেন দিল্লিতে? ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমি ফকিরহাট থেকে সরাসরি কিন্তু দৈনিক সংবাদ একাত্তরে আপনাদেরকে লাইভ সম্প্রচার করতেছি। তারা কিন্তু রাস্তা বেঁধে অবরোধ করতেছে, কিন্তু তারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে বেশ কিছু গাড়ি আটকে আছে, তারপরেও তারা গাড়ি অল্প অল্প করে ছাড়তেছে এবং গাড়িও ই করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র।
আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস, জুলাইয়ের চেতনা। নারায়ে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বুঝিনি।
ওই পাশে বিএনপি এলাকা গ্যাঞ্জাম হচ্ছে, বুঝতে পারছি? ওই খেয়াল করে।
নারায়ে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ক্ষমতা না জনতা, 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 দিল্লি না ঢাকা, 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 গোলামি না আজাদি, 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 কলকাতা না ফকিরহাট, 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 ফকিরহাট। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। Ban, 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 Awami League ban, ban, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, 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 রশি লাগলে রশি দে, ফাঁসি নালে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, ফাঁসি নালে ফাঁসি দে, ফাঁসি নালে ফাঁসি দে। One two three four, Awami League no more. One two three four, Awami League no more. One two three four, ফাঁসি লাগলে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আবু সাইদ মুগ্ধ, সাইদি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ গোলামি না আজাদি।
আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ক্ষমতা না জনতা, জনতা জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা। One two three four, one two three four. রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে। One two three four, Awami League no more. Awami লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। গোলামি না আজাদি, এই ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই ক্ষমতা না জনতা, এই আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। One two three four, রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। Ban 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 ban, Awami League ban ban. এই গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, এই অসীম ভাইয়ের রক্ত, জামিন ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, মীর মুগ্ধের রক্ত, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না।
দশ মিনিট পুরো
One two three four, Awami League no more. নারায় তাকবীর, নারায় তাকবীর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই ক্ষমতা না জনতা, জনতা জনতা, এই আপোষ না সংগ্রাম, এই সংগ্রাম সংগ্রাম, এই গোলামি না আজাদি, এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এই one two three four, Awami League no more, Awami লীগকে নিষিদ্ধ এই করতে হবে, করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি দৈনিক সংবাদ একাত্তরের মাল্টিমিডিয়া কর্মী আজিজুল গাজী আপনাদেরকে কিন্তু ফকিরহাট থেকে সরাসরি দেখাচ্ছি যে ছাত্র জনতা কিন্তু বিক্ষোভ করতেছে, তারা আজকে রাজপথে নামছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে।
এই রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, এই রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, আওয়ামী লীগের ঠিকানা, এই যুবলীগের ঠিকানা, এই ছাত্রলীগের ঠিকানা।
আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।